জীবন দেওয়ার জন্য, সংগ্রাম করার জন্য উনি জানতে চেয়েছিলেন টাকা থেকে তার জীবন দিতে।
নারী নেত্রী ও মানবাধিকার কর্মী সুলতানা কামালকে ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম। শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেইটে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে গ্রিক দেবীর মূর্তি পুনর্স্থাপনের প্রতিবাদে আয়োজিত সমাবেশে হেফাজতের নেতা মাওলানা জুনায়েদ আল হাবিব বলেন। জুনায়েদ আল হাবিব আরও বলেন, তথাকথিত বুদ্ধিজীবী সুলতানা কামাল বলেছেন, মূর্তি সরাতে হলে মসজিদ সরাতে হবে। আমি বলতে চাই, এই ধর্ম ও দেশদ্রোহী সুলতানা কামালকে ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে, নতুবা তসলিমা নাসরিনের পরিণতি বরণ করতে হবে তাকে।
আমাদের জানা মতে সুপ্রিম কোর্টের সামনে মূর্তি স্থাপনের ক্ষেত্রে সরকার বা সুপ্রিম কোর্টের কোন পর্যায়ে কোন বৈঠকে সিদ্ধান্ত হয়নি। আইনজীবীরা জানেন না, বিচারপতিদেরও কোনো বৈঠক হয় নাই, সরকারও কিছু বলতে পারছে না। তাহলে কোন অপশক্তি এত দুঃসাহস দেখালো সুপ্রিম কোর্টের সামনে একটা মূর্তি স্থাপন করতে?
তাই মাওলানা আজকে মিছিল যারা সহযোগিতা করছেন, সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা বাহিনী, আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করি।